পরাধীন ছিলাম আমরা এখন আলহামদুলিল্লাহ স্বাধীন হয়েছি বাংলাদেশে এই পনেরো বছরে আপনি যা করেছেন মানবতার সাথে আপনি শুধু হামসার একা মামলার আসামি কি আমি আপনি পনেরো কোটি মানুষের এবং আল্লাহর মামলার আসামি আল্লাহর মামলার আসামিদেরকে আমরা এই মুক্ত স্বাধীন দেশে আর দেখতে চাই কোন দরকার নেই শয়তান যেমন আল্লাহর গজব প্রাপ্ত এগুলো আল্লাহর গজব প্রাপ্ত এগুলো মানুষ না মানুষ নামে এগুলো জানুয়া শুধু নাম শুনি মনে করেন যে আয়না ঘর মানে চারিদিকে আয়না দেওয়া আছে এতে কত বড় ভয়ঙ্কর মানবতার সাথে আমরা মানবতা বিরোধী অপরাধের বিচার করলাম এই ঘরের সাথে যারা জড়িত এত সেট প্রত্যেকটা মানবতা বিরোধী অপরাধে স্বামী এদের বিচার এখনি করা দাও আজকে একজন

আপনি ব্যারিস্টার আসমি আমান আজমি কি বলে ব্রিগেডিয়ার জেনারেল ব্যারিস্টার আরমান ওনার স্ত্রীর কাছে আপনি কি জবাব দেবেন বলেন তো আট দশ বছর তার স্বামী থাকার পরও না থাকার স্বামী সে জানে না যে বেশি আছে কি আজকে একটা ছবি ফেসবুকে সব পাশাপাশি ওনারা বসে আছে দেখলাম আমার কান্না চলে এসেছে যে মানুষ এরপরও কিছু মানুষ আলেমদের পক্ষে এখনো পর্যন্ত সাফাই যাচ্ছে

ইমরানতে আমার সাথে যে ব্যবহার হয়েছিল আল্লাহর ভয়ে নামাজ মানে এই যে অফিসার গুলো ছিল কাউন্টার টেরর সামের এই এই মেন লাইজতে যে লোকটা ছিল আসাদ আল জামান মনে রূপ আগে ছিল আমার সময় আসাদ আল জামান তারপরে এসপি আকিব রহমান शेख ইমরান এই বাগেরহাটে মানে এই মানুষগুলোর আচরণ আমি মানুষের পাইনি যে বিষয়ে দেওয়া হয়েছে না আল্লাহ করে আমি না ঘেনা করে তার জন্য কারণ কি হাদিসের পরে যে শব্দ আছে দেখে যে ব্যক্তি কাউকে কিছু দান করে সেজন্য আল্লাহর জন্য দান করেন এখানে সাত বার আমি আসার চেষ্টা করেছি লক্ষ লক্ষ টাকা খরচ হয়ে গেছে কিন্তু আমার উত্তর আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে বিজয়ের সাদ কি এটাই জীবনে দেখার তৌফিক দিলেন পরাধীন থাকলে যে কি হয় আমি নিজে টের পেয়েছি আপনারাও দেখেছি সবচেয়ে বেশি পেয়েছিলাম ওই দিন মাটির নিচে ওরা সব চারিদিকে আট দশ জন বসা আমি একা এমনি আমার শরীর চলে না এরপর আবার এরকম ভয়ঙ্কর ঘর এরকম ভয়ঙ্কর অবস্থা এক এক দিক থেকে এক রকম উল্টা পাল্টা প্রশ্ন করে বলেন তো কত একটা অসহায় অবস্থায় ছিল আমার মনে হচ্ছিল পৃথিবী বলতে আর কিছু নেই এগারোটা ঘন্টা আমার এই হাতের ভেতরে

ব্রিগেডিয়ার ভাই আমান আজমি ভাই এদের অবস্থা আরো কঠিন আমি মাঝে মাঝে সাত মাস আট মাস নয় মাসের কথা শুনতাম উপর থেকে যাদের সাত তলায় নয় তলায় গম রেখেছে এই গুম শব্দটা যদিও ছোট এটা কত ভয়ঙ্কর জিনিস আমি তো সাত আট মাস আমি জেলে আছি জানতাম বাইরের মানুষও জানতো আমার পরিবার ওদের আট নয় বছর জানেই না যে বিচার আমারও গমের মতো হয়ে গেছিল কারণ আমার কোনো যোগাযোগ ছিল না বিচ্ছিন্ন মার্ডার করে গেছে সে দুই দিন পরে সাত দিন পরে মোবাইলে কথা বলতে পারে বাড়িতে যে আমি আসি আর আমার আট মাস হয়ে গেছে আমি জানি না যে বাইরে কেউ আছে কি কারা রক্ষের কাছে একটু সিটপুট লিখে দিলে ওই যাবে আসবে তারপরের দিন তার ডিউটি পড়বে বাড়িতে যাবে বাড়ি থেকে সংবাদ আসবে সে আসতে আসতে মনে হয় সংবাদ বাসি হয়েছে

আমার হাকামা বিহি আদালা যারা কোরআন দিয়ে বিচার করে এরা ন্যায় বিচার করতে পারে সত্যি যদি কোরআনের বিচার ব্যবস্থা কায়েম হয়ে যায় জালেম সারাস এরা যদি এদের বিচার দুনিয়ায় পেয়ে যায় এদের উপকার আমাদের উপকার ঠিক কারণ জালেমের বিরুদ্ধে মামলা হামজার না জালেমের বিরুদ্ধে মামলা কার আল্লাহ এটাকে আমি বানালাম সরাসরা পঁচিশ নাম্বার পারা ৬ নাম্বার পৃষ্ঠা বারো নাম্বার লাইনে বিয়াল্লিশ নাম্বার আল্লাহ পাক বলেন ইননামা সাবিলুন আলাল্লাযিনা ইযলিমুন নাস ভয় অবগুণা ফিল আরদ বিগয়িল হাক উলাইকা লাহুম আযাবুন আযীম দাতাফসির ফি জিলালুল কোরআন এম জেলখানায় থাকতে যে তাফসীরগুলো দেখলাম তার ভিতরে এটা একটা ফি জিলালুল কোরআন

ওখান থেকে রেফারেন্স এটা ব্যাসা গুলো বলগো বেশিরভাগ ওখান থেকে বাকি গুলো তাফসিরে ইবনে কাশি আল্লাহ পাক বলেন কিয়ামতের ময়দানে আমি আল্লাহ নিজে মামলা দায়ের করব আমি নিজে কেস করব নিজে অভিযোগ দায়ের করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে অত্যাচার চালিয়েছে না আল্লাহ এজন্য মোনা এটা মোছারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিলসা নাজ দিয়েছেন আল্লাহ ইয়াজুল মোরাল মানুষ হয়ে যারা মানুষের জুলুম উপরে জুলুম করে তাদের অধিকার নষ্ট করছে করবে তারা মামলার আসামি হামজা না আল্লাহ আল্লাহ বলে বাংলাদেশে 15 বছরে আপনি যা করেছেন মানবতার সাথে আপনি শুধু হামজার একা মামলার আসামি না কিয়ামতের আপনি 15 কোটি মানুষের এবং আল্লাহর মামলার আসামি ঠিক আল্লাহর মামলার আসামিদেরকে আমরা এই মুক্ত স্বাধীন দেশে আর দেখতে চাই কোন দরকার নেই শয়তান যেমন আল্লাহর গজব প্রাপ্ত এগুলো আল্লাহর গজব প্রাপ্ত শয়তান একজনের সাথে দস্তি করেছি সারা দিন বন্ধুত্ব করার পরে সন্ধ্যা বেলা শয়তান ওর ডাক দিয়ে বলছে বন্ধু সারা দিন তো তোমার সাথে চললাম ফিরলাম খেলাম আমি এখন আর থাকতে চাই না আমি গেলাম কেন

একটা সেজদা না মানার কারণে পৃথিবীতে পাঠিয়েছে তাও লান অব্দি আমার নাম মারদুদ আমার নাম রাজিম কত রকমের নাম আমার উপরে দিয়ে আল্লাহ আমার বিদায় দিয়েছে আর আজকে সতেরোটা সেজদা ফরজ ছিল তোমার প্রতি একটা সেজদা দেও আল্লাহ রাগ করে তোমার উপরে যে গজব রাজিল করবে ও গজবে আমি শয়তানো করে যাব আল্লাহর একটা বিধান লঙ্ঘন শেষদা এটা লঙ্ঘন করে যদি ভয় পায়

এবং আল্লাহর বিধানের বাইরে নতুন করে বিধান বানিয়ে আল্লাহর বান্দাদেরকে মানতে বাধ্য করে এটা শয়তানের চাইতে বড় জেন শয়তান ধরলে তো নাস ফালাকার এক্লাস পড়লে চলে যাবে আর ওরে পুরো কোরআন শরীফ তেলাওয়াত করে ফুঁ দিলেও যাবে না সুতরাং এরকম এত বড় শয়তান আমরা আর দেখতে চাই না মুক্ত যখন হয়েছে আলহামদুলিল্লাহ কোরআন কি জানিয়েছে বিজয়ের পরে আমরা ওইগুলো এখন শুনছি আমার কথার অর্থ বোঝেন আপনি সুতরাং যারা আল্লাহর মামলার আসামি ছোটখাটো বিষয় এটা না অনেক ভারী কথা আপনি আল্লাহর মামলার আসামি হয়ে গেছেন কেয়ামতে আপনি উকিল পাবেন কোথায় দুনিয়ার দিকে নাকি এটার পাচ্ছেন দশ দিন আগে স্যার কথায় হাইকোর্ট জজ কোর্ট সুপ্রিম কোর্ট প্রত্যেকটা কোর্ট ওঠা বসা করতো এখন তার পক্ষে একজন আইনজীবী দাঁড়াবে কেউ রাজি না তার দনের লোক নেই লক্ষ লক্ষ মানুষ এই পৃথিবীতে তার ভক্ত ছিল সন্তান মানে একটা বিচারপতি দাঁড়াবে একটা খেতে খেতে মরছে ডিমটা মুখ দিয়ে খেলিতে হয় কত জায়গা দিয়ে ডিম খাচ্ছে ওই জায়গাতে যখন আলেমদেরকে মাজায় দড়ি দিয়ে ছাগলের মতো তুলতেন আমার মতো মানুষ আপনি জানেন না হামজা কি নিজেও বল করি মার আপনি কিছু করেন না আমি জানি কিছু জানেন তো আমার হাতে এই যে এটা বাইতে দিলেন এই তো যথেষ্ট আমি কি পালিয়ে যাব পায়ে গিয়েছে ডান্ডা বেড়ি মাঝায় দিয়েছে দড়ি মনে হয় ছাগল ট্রেনিং দিয়ে যাচ্ছে আর ওই কট চত্বরে মানুষগুলো কিছু মানুষ কান্ত আর কিছু শয়তান আসে দেখে টিপ্পনি কাটি যা হচ্ছে ঠিকই হচ্ছে এবার ঠেলাটের পর